ঠিক আছে, হ্যালো সবাই, শুধু নিশ্চিত করো যে তোমরা আমাকে শুনতে এবং দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমার ওয়াইফাইতে একটু ব্লিপ করে দিয়েছিলাম, যাতে নিশ্চিত হতে পারি যে সবকিছু ঠিক আছে। আমরা এগিয়ে যাই। ঠিক আছে, ধন্যবাদ, তানিয়া এবং জার্মো এবং অন্য সবাইকে। ঠিক আছে, দারুণ, ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আজ মঙ্গলবার, ত্রিশে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের শেষ দিন। আহ, সবসময়ের মতো এখানে এসে ভালো লাগলো, আর আহ, স্পষ্টতই, আমি গতকাল বলেছিলাম যে আমরা আজ এসেছি এবং আরও কিছু বিষয় ব্যাখ্যা করার চেষ্টা করব। আর কিছুদিন আগে ashmufareh সাথে গ্লোবাল ওয়েবিনারের কিছু অংশ স্পষ্ট করার চেষ্টা করছি। আমি যেমন জানি তেমন কিছু জিনিস, আমি জানি ক্রিস, আমি জানি জুলির, এবং আরও অনেক মানুষ অনেক প্রশ্ন পাচ্ছে। আহ, এটা স্বাভাবিক, যখন অনিশ্চয়তা এবং কিছুটা উদ্বেগ থাকে। এটা স্বাভাবিক যে অনেক লোকেরই কি হতে চলেছে তা নিয়ে এত প্রশ্ন। এটা কিভাবে এবং বাকি সব কিছুর উপর, এবং তারা সত্যিই জানতে চায়। আমাদের খুব সচেতন থাকতে হবে যে আমাদের কাছে সমস্ত তথ্য নেই এবং এটি নকশা দ্বারা করা হয়। আমাদের কোম্পানি আমাদের সব তথ্য দিতে চায় না, কারণ এটি বিরোধিতার দিকে যেতে পারে অথবা এটা এত মানুষের জন্য আসলে যা ঘটতে চলেছে তা নষ্ট করে দিতে পারে। আমি সকলকে নিশ্চিত করতে উৎসাহিত করি যে তারা সঠিক তথ্য প্রদানকারী সঠিক ব্যক্তিদের সাথে জড়িত। আমি দেখছি, মিডিয়া, নানা রকম আবর্জনা, মানুষ বলছে। তোমাকে আসলে কি করতে হবে তা বলছি। কেউ এটা জানে না, কেউ জানে না কি প্রমাণপত্র, কেউ জানে না তোমাকে কি করতে হবে। এবং যাদের সোশ্যাল মিডিয়ায় গ্রুপ আছে তাদের জন্য, এমনকি এটাও বলা যে তারা জানে এর পরিণতি কি হতে চলেছে। এটা একেবারেই হাস্যকর, তাই দয়া করে বন্ধুরা, তোমাদের যতটা সম্ভব ট্যাপ করতে উৎসাহিত করো যারা আপনাকে সঠিক তথ্য দিচ্ছেন তাদের কাছে। আমি জানি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি। সঠিক বিষয়গুলো সম্পর্কে স্পষ্টীকরণ পেতে আমি আমাদের সিইওর সাথে যোগাযোগ করি। আমি জানি যে ক্রিস অবশ্যই তা করে, আর জুলির, সুজি এবং আরও অনেকে। অন্যরাও সঠিক তথ্য পাবে যাতে আমরা তা আপনার কাছে পৌঁছে দিতে পারি।
তাই আজ তোমার সাথে কথা বলতে আসতে চেয়েছিলাম। অ্যাকাউন্ট, আপনার প্রতিষ্ঠান, কিভাবে এটি কাজ করবে, ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া ইত্যাদি। আমি এই কথাগুলো বলে শুরু করব। এখন, যদিও এগুলো অনেকবার বলা হয়েছে, আমার আসলে মনে হয় না তারা আসলেই ভেতরে ঢুকে পড়েছে, এবং আমাদের সিইও এটাই বলেছেন, তিনি বললেন, পুরাতন থেকে নতুনের দিকে কিছুই এগিয়ে যাচ্ছে না, একমাত্র জিনিস যা ছাইয়ের সাথে বিজয় দেখবে সে। পুরনো কোম্পানি থেকে তুমি সেখানে এটাই একমাত্র জিনিস দেখতে পাবে। তাই যখন মানুষ দল নিয়ে কথা বলছে, যখন মানুষ তাদের সংগঠন নিয়ে কথা বলছে, যখন মানুষ উফ মানুষদের নিয়ে কথা বলে, তখন তারা সাইন আপ করা, তাদের থাকা অ্যাকাউন্টগুলি এবং বাকি সবকিছু। ওটা দরজায় রেখে দাও, ঠিক আছে, ওটা দরজা দিয়ে আসছে না। ঠিক আছে, আমাদের বুঝতে হবে, ওটা পুরনো কোম্পানি, পুরনো ব্যবসা। আমরা একটি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি। ছাই দিয়ে তৈরি এই ফানেলের মধ্য দিয়ে এই সেতু, হোল্ডিং রুম, স্টেডিয়াম, মল, তুমি যাই ডাকো না কেন, যেখানে আমরা তথ্য পাব, শিক্ষাদান করব, নিজেদেরকে আরও উন্নত করতে এবং আমাদের সর্বোত্তমটা দিতে শিখেছি। পরবর্তী ব্যবসায় নিজেদের সাফল্য অর্জনের সুযোগ। তাহলে আমাকে একাধিক অ্যাকাউন্ট সম্পর্কে বলতে দাও, প্রথমে সেই বিষয়ে যাওয়া যাক। ঠিক আছে, যদি তোমার পুরনো ব্যবসায় একাধিক অ্যাকাউন্ট থাকত, ঠিক আছে, আর তুমি নতুন ব্যবসায় একাধিক অ্যাকাউন্ট রাখতে চাও, তোমাকে থামাতে কিছু নেই, তুমি চাইলে এটা করতে পারো, কিন্তু এখানেই শেষ কথা। নতুন ব্যবসায় কোন প্যাসিভ ইনকাম নেই। প্রতিটি অ্যাকাউন্টই একটি প্রতিক্রিয়া হবে। সম্ভাবনা আছে, এটি সফল করার জন্য কাজ করতে হবে। এই কারণেই আমরা আমাদের ব্যবসার সাফল্য অর্জনে সাহায্য করার জন্য প্রশিক্ষণ পাচ্ছি। আর সবাই বলার আগেই যে আমি বাজার করতে পারি না, আমি জানি না কিভাবে মানুষের সাথে যোগাযোগ করতে হয়। বাকি সব, চিন্তা করো না। আমরা একটি কোম্পানি হিসেবে আপনাকে সমস্ত সরঞ্জাম, সমস্ত পরিষেবা, টেমপ্লেট, যে জিনিসগুলিতে আপনি কেবল একটি লিঙ্ক রাখতে পারেন যাতে তুমি তোমার ব্যবসা শুরু করতে পারো। কিন্তু এর জন্য তোমাকে কিছু কাজ করতে হবে। আমার সামনে কেবল একটি অ্যাকাউন্ট থাকবে, আসলে আমার লাইন। আমাদের দুটি থাকবে কারণ জেনের অ্যাকাউন্টও থাকবে। আর মনে রাখবেন আমাদেরও kyc করতে হবে, তাই প্রতিবার।
যদি আপনি অ্যাকাউন্ট কিনতে চান, দুঃখিত, আনরিওয়াইন্ড করুন। যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান কারণ এটি বিনামূল্যে। যদি আপনি অন্য ব্যক্তির জন্য অ্যাকাউন্ট খুলতে চান, তোমাকে এটা করতে বাধা দেওয়ার কিছু নেই, কিন্তু তোমাকে বুঝতে হবে এর সুবিধা কি। কারণ যদি তুমি এটা সেখানে পার্ক করে রাখো যাতে কেউ এটা কাউকে দিতে পারে, এতে কিছুই থাকবে না, এর কোনো মূল্য থাকবে না, এটি চলবে না। কারো জন্য অর্থ উপার্জন করা কারণ কেউই তা করেনি। এটি কার্যকর করার দায়িত্ব। কিন্তু তুমি যদি চাও, তাহলে এটা করতে তোমাকে বাধা দেওয়ার কিছু নেই। কিন্তু তুমি কেন এটা করতে চাও? আমি বুঝতে পারি যে মানুষ আছে এবং আছে। বিভিন্ন জিনিসের জন্য বিভিন্ন ব্যক্তির নামে অতীতে খোলা অ্যাকাউন্ট। কিন্তু ওটা পুরাতন, এটা নতুন নয়, তাই আমাদের এড়িয়ে চলতে হবে। এখন যেখানে আছে, আমি আবারও বলছি, সামনে এগিয়ে যাওয়া নিষ্ক্রিয় হবে না। এটিকে সফল করার জন্য আপনার প্রচেষ্টা জড়িত থাকবে। এখন আমি জানি অনেকেই হয়তো এটা শুনতে পছন্দ করবে না, ওরা পুরনো কোম্পানিতে সাইন আপ করেনি। কিন্তু সেই পুরনো সঙ্গ চলে গেছে, ওটা এখনও আছে, কিন্তু ওটা আর কিছু নেই। সামনের দিকে এগিয়ে যাওয়া এবং দিনের শেষে সিদ্ধান্তের উপর নির্ভর করা। আমাদের সাথে এগিয়ে যাবেন কি না, সেটা আপনার পছন্দ। কেউ কাউকে কিছু করতে বাধ্য করে না। আমাদের সাথে এসে দান করাটা একটা পছন্দ। সাফল্যের সর্বোত্তম সম্ভাবনা নিজের জন্য অথবা অন্য কিছু করার জন্য। তোমার পছন্দ, আমাকে তোমার সাথে একটু কথা বলতে দাও। তুমি কিভাবে সফল হবে? যখন আমরা পুরনো কোম্পানিতে ছিলাম, ঠিক আছে? আমাদের কাছে একটি রেফারেল লিঙ্ক ছিল এবং বাকি সব। যখন আমরা দশ মাইনাস এগারোটি প্রশ্নে পাশ করে অনুমোদন পাব, তখন আমাদেরও একই অবস্থা হবে। অ্যাশের সাথে জয়ের পথে এগিয়ে যাওয়ার জন্য। এবং তারপর আমরা কাইক করব এবং তারপর তুমি পাবে আপনার রেফারেল লিঙ্ক অথবা তারা যে লিঙ্কই ডাকুক না কেন। আমি আসলে জানি না, তাহলে এটা তোমার ব্যাপার, তুমি গিয়ে শেয়ার করতে পারো। তুমি এটা মানুষকে দিতে পারো, তারা যা খুশি তাই করতে পারো। এখন কথাটা এখানে। এই পরবর্তী ব্যবসায় অনেক মানুষ একা থাকতে চাইবে। তারা কেবল তাদের ওএস এ তাদের নিজস্ব অ্যাকাউন্টে যেতে চাইবে, লিঙ্কটিতে ক্লিক করবে। ছাই দিয়ে জয়লাভ করা এবং নিজেরাই ব্যক্তি হওয়া। এমন অনেক মানুষ থাকবে যারা অন্য কারোর অংশ হতে চায় যাকে তারা মনে করে।
তাদের এগিয়ে যেতে সাহায্য করবে। এমন অনেক লোকও থাকবে যারা পুরনো ব্যবসায় থাকবে। কেউ সাইন আপ করেছে এবং সেই স্পন্সর চলে গেছে অথবা আগ্রহী হয়নি। তারা তাদের পছন্দ করত না এবং তারা অন্যদের সাথে থাকতেই বেশি পছন্দ করত। এবং ঠিক এখানেই আমরা সবাই সম্মিলিতভাবে আসি। সবাই বিভিন্ন মানুষের সাথে মিশে যায়। এবং এটি একটি খোলা বাজার, এটি একটি খোলা বাজার, যাতে সবাই তাদের কাজ করে। তাদের বৃত্ত বৃদ্ধি করুন, যদি তারা চান তবে তাদের সাথে যোগ দিতে আমন্ত্রণ জানান। অথবা তারা কেবল নিজেরাই থাকতে চাইতে পারে, এটি সম্পূর্ণ তাদের উপর নির্ভর করে। কিন্তু একটা জিনিস ঘটতে চলেছে, তুমি একা থাকার সিদ্ধান্ত নাও। তুমি নতুন কারো সাথে যাওয়ার সিদ্ধান্ত নাও। তুমি কি ইতিমধ্যেই যাদের সাথে আছো তাদের সাথে থাকার সিদ্ধান্ত নাও। এটা সম্পূর্ণ তোমার পছন্দ, কিন্তু একটা জিনিস নিশ্চিত। যখন আমরা অ্যাশের সাথে জয়লাভ করব, আমাদের সফল করার জন্য আমাদের সম্ভাব্য সকল সাহায্য দেওয়া হবে। অ্যাশ তার পরামর্শের কথা বলেছেন। আমাদের জন্য ঠিক এটাই করার জন্য সে লোকেদের টাকা দেবে। সে আরও বলেছে যে সে ইউটিউবের ব্যাপারে আমাদের সাহায্য করবে। বন্ধুরা, এটা খুব কম শতাংশ, ভাববেন না। আমরা কিভাবে নিজেদেরকে সামনের দিকে বাজারজাত করব তার সাথে সবকিছু সম্পর্কিত। এটা শুধু তাদের জন্য যাদের ইউটিউব আছে এবং ধরা যাক, অনেকেই নেই। কিন্তু এটা একটা শুরু, এটা এমন একটা জিনিস যার মাধ্যমে আমরা লাভবান হতে পারি। আমাদের নতুন ব্যবসাকে বিশ্বের কাছে পৌঁছে দেওয়া শুরু করার জন্য। আমরা ব্যবহার করতে পারব এমন আরও অনেক জিনিস থাকবে। আমাদের টেমপ্লেট দেওয়া হবে, ইমেল টেমপ্লেট যা আমরা পাঠাতে পারব। আমরা যাদের চাই, তাদের কাছে সোশ্যাল মিডিয়া টেমপ্লেট থাকবে যা আমরা পূরণ করব। আমাদের তথ্য দিন এবং আমরা সেগুলি পাঠাতে পারি। এমন সব ধরনের জিনিস থাকবে যা আমাদের এই কথাটি ছড়িয়ে দিতে সাহায্য করবে। এখন মানুষ বলার আগেই আমরা আবার শুরু করছি, তাহলে কি আমরা পড়ব? তাই আমি আগে যা করেছি তার কোন মানে নেই সামনে এগোনো, আমার উত্তর হল না। আমি অবশ্যই এটা বিশ্বাস করি না, আমার মনে হয় আমি শুরু করছি। সততার দিক থেকে আগের চেয়েও ভালো অবস্থানে। আমি এই পুরোটা সময় ধরে কাজ করেছি। নিজের জন্য সর্বোত্তম সম্ভাব্য পরিস্থিতি তৈরি করার জন্য যাত্রা। তাই যাই ঘটুক না কেন, আমি নিজেকে ভবিষ্যতের সেরা সুযোগটি দেব। শুরু থেকেই এটা করা আমার পছন্দ ছিল এবং তুমি যা করতে চাও তাও তোমার ব্যাপার। তোমার লেন খুঁজে পেতে, তোমার দল খুঁজে পেতে, তোমার লোকদের গোষ্ঠী খুঁজে বের করার জন্য।
অনেক পরিবর্তন হচ্ছে, আমি স্বীকার করছি অনেক অনিশ্চয়তা আছে। কিন্তু একটা বিষয় নিশ্চিত যে আমরা যেখানে যাচ্ছি তা হলো আরও ভালো কিছু। আমরা যেখানে ছিলাম তার চেয়ে আমরা সম্মিলিতভাবে একসাথে আরও শক্তিশালী। আমি জানি মানুষ হিসেবে আমি আমার যথাসাধ্য সাহায্য করব। যতটা সম্ভব বন্ধুরা, আমি নিজেকে সাহায্য করব। অবশ্যই, কেন তুমি গত ছয় মাস, বছর ধরে অথবা যত দীর্ঘ সময় ধরেই ভাবছ। আমি তোমার কাছে জিনিস আনার চেষ্টা করছিলাম। অনলাইনে ব্যবসায় কিভাবে নিজেকে সফল করবেন তার একটি সহজ উপায়। অনেক বিষয় আছে যা আপনি যদি ফিরে যান এবং কাজে লাগাতে পারেন। আমি প্রতিদিন যে ভিডিওগুলো দেখি সেগুলো কিভাবে তুমি নিজেকে মানুষের কাছে তুলে ধরতে পারো যাতে তারা দেখতে পায়। আমি এটাও বিশ্বাস করি যে এই সেতুটি যেটির জন্য আমরা যাচ্ছি, যত দীর্ঘই হোক না কেন, আসলে ব্যাপার না, অসাধারণ। আমাদের সকলের জন্য সুযোগ, আমরা কি করছি তা দেখার জন্য লোকেদের আমন্ত্রণ জানাতে। তোমার লিঙ্কটা থাকবে, তুমি এসে দেখতে পারো। কাউকে আমন্ত্রণ জানানোর এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে? দেখো, তুমি হয়তো আগে না বলেছিলে, প্যাসিভ। এই তো এখন, আমরা আমাদের আগের ভুল থেকে অনেক কিছু শিখেছি। আমরা এখন এগিয়ে যাচ্ছি, আমাদের একটি ভিন্ন বাহন, একটি ভিন্ন দিক, একই লক্ষ্য। কেন এসে দেখে যাও না? এই ধরনের বিষয়গুলো তোমার ভাবা উচিত। এই মুহূর্তে আমি রাতের বেলায় জেগে থাকি। আমার মাথায় ঘুরপাক খাচ্ছে কিভাবে আমি আমার আর আমার লিঙ্কটা অনেক মানুষের কাছে আছে। আমি এভাবেই ভাবছি, আমার মনে হচ্ছে আমি এগিয়ে যেতে চাই। আমি ভাগাভাগি শুরু করতে আগ্রহী। ছাই দিয়ে আমি বিজয়ের মধ্যে যা দেখছি তার তথ্য বের করে দাও। তোমাদেরও তাই হওয়া উচিত। আমি আক্ষরিক অর্থেই শত শত, যদি না হাজার হাজার মানুষ এটা দেখছে। যে কোনো কারণে এই মুহূর্তে তাদের ওএস অ্যাক্সেস করতে পারছি না। উফ, খারাপ লিঙ্ক, উফ, পাসওয়ার্ড ভুলে গেছি, উফ দা ইমেল কাজ করছে না বা যাই হোক না কেন এবং তারা ওএস অ্যাক্সেস করতে পারছে না। আমি অ্যাশের সাথে যোগাযোগ করেছি এবং তাকে সরাসরি এই বিষয়ে প্রশ্ন করেছি। আমি তোমাকে নিশ্চিত উত্তর দিতে পারছি না কারণ সে উত্তর দেয়নি। কিন্তু একটা জিনিস আমি জানি, সব কিছুর একটা উপায় থাকবে। এই ব্যক্তিদের মধ্যে অ্যাশের সাথে জয়ের সুযোগ পেতে।
সেটা ব্যক্তিগতভাবে হোক বা অন্য কারো মাধ্যমে হোক। এবার আবার, সেটা পছন্দের উপর নির্ভর করে, তাই না? আমি নিশ্চিত যখন আমরা যাব তখন সর্বত্র লিঙ্ক থাকবে, ঠিক আছে? সব জায়গা জুড়ে থাকবে। আপনি চাইলে নতুন ব্যক্তির সাথে যেতে পারেন, তাদের প্রতিষ্ঠানের অংশ। যদি তুমি মনে করো যে তারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বৃদ্ধ করবে। অথবা আপনি নিজে থেকে প্রবেশাধিকার পেতে এবং পরবর্তী ব্যবসায়ের একজন ব্যক্তি হওয়ার জন্য অপেক্ষা করতে পারেন। আবার সম্পূর্ণরূপে আপনার উপর নির্ভর করে, সব পছন্দ। এগুলো এমন সব বিষয় যা নিয়ে তোমার ভাবা উচিত। আমি কি একা থাকতে চাই, অন্য কেউ হতে চাই? আমি কি কারো সাথে থাকতে চাই? নতুন, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। দিনের শেষে তুমি কার সাথে থাকতে চাও, সেটা তোমার পছন্দ। নাকি আমি একা থাকতে চাই? তুমি ছাড়া কেউ তোমাকে এটা বলতে পারবে না। তুমি যদি কারো সাথে সম্পর্ক করো, তাহলে তোমার মনে হতে পারে, আমি সেই ব্যক্তির সাথে থাকতে চাই। যদি তুমি মনে করো, না, আমি নিজেই এটা চেষ্টা করে দেখব। এমন কাউকে পেয়ে আমি ক্লান্ত যে আমাকে হতাশ করে, অথবা পরিস্থিতি যাই হোক না কেন, আর তুমি একাই ওএসের মধ্য দিয়ে প্রশ্নের উত্তর দাও, ছাই দিয়ে জয়লাভ করো। ওখানকার সবকিছু কাজে লাগাও, আর তুমি যেতে পারো। স্পষ্টতই, তুমি যে দলেই থাকো না কেন, বাকি সকলেরই অংশ হও। একমাত্র পার্থক্য হল আপনি কোনো স্পন্সরের সাথে থাকবেন না, অথবা তোমার পরিচিত কেউ তোমার দেখাশোনা করছে। এটা আবার সম্পূর্ণ আপনার ব্যাপার, তাই আমি মনে করি আমি এখানে যা বলতে চাইছি তা হল, চিন্তা করো, যদি তুমি তোমার ওএস অ্যাক্সেস করতে না পারো, অ্যাশের সাথে জয়লাভের একটা উপায় থাকবে। হোক না কেন, আমি করি না, কারণ আমার কাছে নেই উত্তরগুলো, কিন্তু তোমার জন্য একটা উপায় থাকবে। তাহলে আসুন আমরা আবার সংক্ষেপে বলি কি ছিল। যতদূর দল, সংগঠন, আপনি যাই ডাকুন না কেন। ঠিক আছে, ওটা দরজায় রেখে দাও, এটা তাদের ব্যাপার। ব্যক্তিরা আপনার সাথে আসতে চান বা না চান, থাকতে চাও কি না তা প্রত্যেক ব্যক্তির নিজস্ব ব্যাপার। তাদের আসল ব্যক্তির সাথে অথবা অন্য কারো সাথে যেতে। এটা অন্য প্রতিটি ব্যক্তির উপর নির্ভর করে যে তারা একা থাকতে চায় নাকি কারো সাথে থাকতে চায়। তাই যখন আমরা ছাই নিয়ে এই সেতু পার হয়ে জয়ের দিকে যাব, তখন সেই মানসিকতা দরজার সামনেই রেখে আসো। সেই হোল্ডিং এরিয়ায় ঢুকি এবং আমরা শেখা শুরু করি। সেখানে থাকা সমস্ত সরঞ্জাম এবং পরিষেবা সহ।
মনে রাখবেন, আপনি যত ইচ্ছা অ্যাকাউন্ট রাখতে পারেন। যদি তোমার আগে কুড়িটি থাকত, তাহলে আবার দুই শূন্যটিও থাকতে পারো। কিন্তু তারা নিষ্ক্রিয় নয়, তাদের সফল হওয়ার জন্য। এগুলোকে সফল করার জন্য তাদের মধ্যে পরিশ্রম করতে হবে। যদি খনি শ্রমিক থাকে, তাহলে kyc আছে। সেটা করতে হবে এবং ন্যাশ স্পষ্টভাবে বলেছে যে ন্যূনতম বয়স দেশের উপর নির্ভর করে আনুমানিক আঠারো বছর, আবারও সচেতন থাকা দরকার। যদি আপনি একটি অ্যাকাউন্ট রাখতে চান তাহলে সেই পরিস্থিতির কেউ তাহলে কেন নিজে এটা নিবে না এবং তারপর সেই ব্যক্তির বয়স আঠারো বছর হলে অথবা আপনি এটি হস্তান্তর করতে পারেন। নিজের অধীনে রাখুন, নিজের অধীনে একটি হিসাব তৈরি করুন। আবার, এই সমস্ত পরিস্থিতি যা আপনার প্রয়োজন, তুমি যে কারণেই এটা করছো না কেন, তা ভেবে দেখো। একাধিক অ্যাকাউন্ট থাকার সঠিক এবং ভুল কারণ নয়। কিন্তু তোমাকে ভাবতে হবে, আমার কেন এই একাধিক অ্যাকাউন্ট আছে? এই একাধিক অ্যাকাউন্ট থাকার সুবিধা কি? তারা নিষ্ক্রিয় থাকবে না। তাদের সফল হওয়ার একমাত্র উপায় হল কেউ যদি এতে প্রচেষ্টা চালায়। এখন যদি আপনি এমন কারো অ্যাকাউন্ট দেখাশোনা করেন যিনি আছেন, তাহলে আমরা বলব বধির সম্প্রদায়ের জন্য, অন্ধ সম্প্রদায়ের জন্য, কম্পিউটার নিরক্ষর কারো জন্য, যে কেউ ইন্টারনেট এবং এর বাকি সবকিছু সম্পর্কে কিছুই জানে না। এটা আবার একেবারে ঠিক আছে, কেন? কারণ তুমি সেই ব্যক্তির সাথে আছো এবং তাকে সেই অ্যাকাউন্টটি করতে সাহায্য করছো। একদম ঠিক আছে, কোন সমস্যা নেই, তুমি এখনও এটা করতে পারো। যদি লোকেরা কোনো দাতব্য প্রতিষ্ঠানের সুবিধার জন্য একটি অ্যাকাউন্ট চালায়, অথবা কোন গির্জা, কোন অভয়ারণ্য, অনাথ আশ্রম, অথবা যাই হোক না কেন, তুমি এখনও এটা করতে পারো, কিন্তু এটাকে কার্যকর করার দায়িত্ব তোমারই নিতে হবে। এটা নিষ্ক্রিয় হবে না, ঠিক আছে? তাই যদি কেউ কাউকে সাহায্য করতে চায়, এটি সফল করার জন্য তাদের সেই অ্যাকাউন্টটি ব্যবহার করতে হবে। যদি তুমি এটা অন্য কারো সাথে করো, ঠিক আছে, তুমি তাদের সফল হতে সাহায্য করছো। আমি অনেক লোককে জানি যারা ইতিমধ্যেই এটা করছে। উদাহরণস্বরূপ, ভিক্টর অগাম্বালাদি অনেক আফ্রিকান মানুষকে ঠিক সেটাই করতে সাহায্য করছেন, কারণ তাদের কাছে স্থিতিশীল ইন্টারনেট নেই, তাদের কম্পিউটার ব্যবহারের সুযোগ নেই। কিন্তু তিনি তাদের সাফল্যের জন্য তাদের অ্যাকাউন্টে সাহায্য করছেন। আবার, তুমি এখনও এটা করতে পারো। আর মনে রেখো, এটা বিনামূল্যে। কেউ কোন টাকা চাইছে না বা তোমাকে যা করতে বলছি তা হলো পোর্টালটি দেখতে হবে, দশ মাইনাস এগারোটি প্রশ্ন করতে হবে, যাই হোক না কেন। তারপর kyc এবং তারপর সমস্ত সরঞ্জাম ব্যবহার করুন যা নিজেকে বা অন্য যে কেউ ভালো করার জন্য সেখানে থাকব। ভবিষ্যতে আপনার ব্যবসা সফল করতে সক্ষম হতে। নতুন ব্যবসায় যা কিছু আছে, নতুন ব্যবসায় কি হতে চলেছে তা আমরা জানি না, কিন্তু আমি আমি নিশ্চিত যে এটি আগের চেয়ে ভালো হবে এবং আমি এতে ভালো আছি এবং এই কারণেই আমি যেতে খুব উত্তেজিত, তাই আমি তোমার সম্পর্কে বললাম। পুরনো সংগঠন দরজায় রেখে দাও, সামনে এগিয়ে যাও। আমরা ব্যক্তিগত অ্যাকাউন্ট নিয়ে কথা বলেছি, আমার কাছে জেনের সাথে মাত্র একটি, দুটো আছে। তুমি যত ইচ্ছা রাখতে পারো, কিন্তু এটা নিষ্ক্রিয় নয়। ঠিক আছে, তাদের সফল হতে হলে তাদের অস্ত্রোপচার করতে হবে, তুমি অন্যদের সাহায্য করতে পারো। তুমি যা ইচ্ছা করতে পারো, কোন সমস্যা নেই। আর আমি তোমাকে নাবালকদের অ্যাকাউন্ট সম্পর্কেও বলেছি। আমি আশা করি এটি অনেক ভয়, অনেক উদ্বেগ দূর করতে সাহায্য করবে। আমাদের মনে রাখতে হবে এটি নতুন ব্যবসা। প্যাসিভ দুই দশমিক শূন্য নয়, রেফারেল নয়, একটি থেকে অন্যটিতে সেতু নয়। ঠিক আছে, দরজা বন্ধ। ঠিক আছে, সবকিছু বন্ধ দরজায় রেখে এসো, আমরা সেই দরজা দিয়ে যাচ্ছি, নগ্ন অবস্থায়। পরবর্তী ব্যবসায় কিছুই নেই। এবং আমরা অবশ্যই যা প্রয়োজন তা করব, প্রশ্ন করব, kyc করব। এবং তারপর আমরা একটি একেবারে নতুন হোল্ডিংয়ে থাকব। নতুন ব্যবসার জন্য আমরা যে ক্ষেত্রটিতে তথ্য প্রদান করব। ঠিক আছে, প্যাসিভে এগিয়ে যাওয়ার জন্য পার্ক করা আছে। আমরা সেই ব্যবসার জন্য প্যাসিভ সম্পর্কে তথ্য পাব। কিন্তু এই নতুন ব্যবসাটি এগিয়ে যাওয়ার জন্য এটি কোথায় থাকবে? ছাই দিয়ে জয়, আর আমাদের সকলেরই সেখানেই থাকা উচিত। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমার পক্ষ থেকে এটুকুই। যদি অ্যাশের কাছ থেকে কিছু শুনতে পাই, স্পষ্টতই। আগামীকাল আমি তোমাকে আরও কিছু তথ্য দেব, ইত্যাদি। হয়তো আবার আরও প্রশ্ন স্পষ্ট করার জন্য। আর আমি নিশ্চিত যে এগিয়ে যাওয়ার ব্যাপারে যে কোনো উদ্বেগ দূর করার জন্য তোমার কাছে অনেক কিছু আছে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, তোমার এগিয়ে যাওয়ার ব্যাপারে সত্যিই উত্তেজিত হওয়া উচিত। নতুন শুরু, নতুন সুযোগ। ঠিক আছে, আমরা জ্ঞানের দিক থেকে এগিয়ে যাচ্ছি।
অতীত থেকে এত কিছু শিখেছি যে এখন আমরা অনেক বেশি অভিজ্ঞ যে নতুন ব্যবসা নামে পরিচিত যে কোনো ব্যবসায় নিজেদের সফল করার জন্য যা করা প্রয়োজন। আমার জন্য এটুকুই, খুব শীঘ্রই তোমাদের সবার সাথে কথা বলবো, আপাতত বিদায়।